সকাল সকাল চলে এসেছি লাউ খেতে। আপনাদের দাদা আপনাদের লাউ গাছ দেখাবে বলে এসছে, আমিও এসছি। লাউ গাছগুলো খুব সুন্দর হয়েছে, আর লাউ গাছের নিচে প্রচুর পরিমাণে লাউ ধরেছে। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে।
হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের লাউ খেতে নিয়ে এসেছি সকালবেলা। সকালে আজকের আমাদের লাউয়ের ফুল ছোঁয়ানো হবে। ফুল ছোঁয়াইছে কালকে বিকালে, কিন্তু আপনাদের এখন দেখাবো কিভাবে ছোঁয়াতে হয়। এই যে জালিগুলো, এই লাউগুলো আজকে বিকালে ফুটবে। লাউ সারা বছরই প্রায় চাষ হয়, এক এক জাতের লাউ এক এক সময়ের হয়। আমাদের এখানে মাটিতে লাউ হয়, মাচায় হয়, যে যেরকম আছে অনেক রকমের প্রজাতির জাত আছে। সারা বছরই লাউ চাষ হয়। তবে আমাদের একরকম মাচার লাউ শেষ হয়ে গেছে, এটা আবার একরকম। এই লাউটার নাম হচ্ছে গয়না লাউ। এটা আবার এই নতুন মাচাই সবে ধরেছে খুব। আজকে আপনাদের এই লাউর ফুল ছোঁয়ানো কি করে দেখাবো। এইটা হচ্ছে পুরুষ ফুল, এটা পুরুষ ফুল। পুরুষ ফুলের নিচে কোনো লাউর জালি থাকে না। এই যে জালিটা আছে, নিচে লাউ আছে, উপরে ফুল। এটা আজকে বিকালে ফুটবে। আমরা বিকালে করে ফুল ছোঁয়াই, বিকালে একটু আগে। এই যে ফুলটা আছে, লাউটা আছে, এই যে এতেই পরাগটা দিতে হবে সেরে এখানে এরকম ঠেকিয়ে দিতে হবে। লাউ বসানো আমাদের বসানো আছে, দেখেন নিচে মাপে 7-8 8 হাত দূরত্ব, 7-8 হাত দূরত্ব, দু পিস এক পিস করে গাছ রাখতে হবে, তাতে মাথা ভরে যাবে।
হ্যাঁ।
আর এই পাকা পাতাগুলো কেটে দিতে আপনাদের দেখাচ্ছি।
নিচু করবি এখানটায়। এই যে এই ফুলটা কালকের বিকালে ছোঁয়ানো, আজকে আবার এই একটা এই একটা সবগুলো ফুটবে।
লাউ ক্ষেত তো দেখানো হয়ে গেল, এবারে পটল স্প্রে করতে যাবে। আপনাদের কি কি পটল গাছে স্প্রে করবে সেটাও দেখাবো। তাহলে চলুন পটল গাছে কি কি স্প্রে করছে দেখা যাক। এসে গেছি মাঠে।
এটা কুমানেল, ঠান্ডার জন্য, ঝলসার জন্য এটা ভালো কাজ হয়। এখন অল্প অল্প ঠান্ডা এসছে, ওই জন্য এখন মারতেছি। একটা সাপ পাউডার, ব্যারেলে 18 লিটার জল ধরে, সেই হিসেবে তো 50 গ্রাম সাপ পাউডার দিচ্ছি। 100 গ্রাম এই কুমানেল দেব। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, তো একসঙ্গে ওর মধ্যে দিলে ভালো গলবে না।
এটা আটা, আটা দিলে একটু ভালো কাজ হয়, তাড়াতাড়ি ছড়িয়ে যায় পাতায়। একটু আটা দিচ্ছি 10 গ্রাম মতো আন্দাজে। পটল ক্ষেতের ভিডিও আপনাদের আগেও দেখিয়েছি যে বিট আর ধনে পাতা চাষ করি আমরা বেডে বেড করে পটল করলে। এখন ওই প্রায় বিট ধনে পাতা প্রায় শেষ, একটা একটা আছে, এই দু একদিনের মধ্যে এগুলো পরিষ্কার করে দেবো, হয়ে যাবে। এবার এখন আমাদের শুধু পটলের ট্রিটমেন্ট চলবে।
এই পটগুলো সব চেঁচে দিয়েছি, ভালো করে গোড়া বেঁধে দিয়েছি। এরপরে কালকে এই সেচ দেবো, সেচ দিয়ে সার দিয়ে দেবো।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অন্যকে দেখার জন্য একটু শেয়ার করে দেবেন। ভিডিওটা তাহলে এই পর্যন্ত, পরের একটি ভিডিওয়ে আবার দেখা হচ্ছে।